জানে বৃষ্টি আদৌ থামবে কি না। হঠাৎ করে খেয়াল করলাম যে পিছনে একটা কিছু একটা নড়ছে। তাকিয়ে দেখি একটা দানব গাছ। এটা আমি কখনোই আশা করিনি যে আমার পিছনে একটি দানব গাছ আসবে। হঠাৎ করে প্রচণ্ড ভারী বৃষ্টি শুরু হলো। এর ভিতরে যে কোথায় যাই আমি, ওই তো একটা গাছ, ওই গাছের নিচে যে দাঁড়াই, অন্তত মাথাটা ভিজবে না, তা না হলে আমার আজকে নির্ঘাত জ্বর আসবে। গাছের নিচে দাঁড়াই, এই তো যাক একটু শান্তি পেলাম, অন্তত গাছের নিচেই পানি পড়ছে না, যাক মাথাটা অন্তত সেভ করতে পারলাম। বেশ অনেকক্ষণ হয়ে গেল, বৃষ্টিটা যেন আজকে থামানি কোনো নাম নিচ্ছে না। মনে হচ্ছে আকাশটা আজকে ভেঙে পড়বে, বন্যায় প্লাবিত হয়ে যাবে চারিদিক। কখন যে বৃষ্টি থামবে আর আমি এ রাতে বাসায় ফিরবো, কি জানি বৃষ্টি আদৌ থামবে কি না। হঠাৎ করে খেয়াল করলাম যে পিছনে একটা কিছু একটা নড়ছে। তাকিয়ে দেখি একটা দানব গাছ। এটা আমি কখনোই আশা করিনি যে আমার পিছনে একটি দানব গাছ আসবে এবং আমি তার ছায়ার নিচে থাকবো এই গভীর জঙ্গলে। বন্ধুরা, এরপরে কি হলো জানতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।